দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে একজন বোন আমাদের সামনে আছে, বোনটির জীবনের গল্প আমরা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
অন্তরা।
অন্তরা।
হ্যাঁ ভাইয়া।
তো অন্তরা আপু কি ভালো?
না ভাই ভালো নেই, অনেক কষ্টে আছে।
অনেক কষ্ট কেন? মানে অন্তর দিয়ে তো একজনকে ভালোবাসা যায়, হ্যাঁ, ভালোবাসার মানুষ যদি কাছে থাকে সে তো ভালোই থাকে।
হ্যাঁ থাকে তো ভাই, ভালোবাসার মানুষ না থাকলে কি করে ভালো থাকবো?
হুম
যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে তো ভালো থাকবো, ভালোবাসার মানুষ তো নাই।
হুম ভালোবাসার মানুষ নাই।
না।
তো ভালোবাসার মানুষ যেহেতু নাই, হ্যাঁ, তাহলে কি ভালোবাসার মানুষের মানে ভালোবাসা পাওয়ার জন্য কি মানে ঠিকঠাক আছে তো তুমি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ভালোবাসা পাওয়ার জন্য মনে করো অনেক চেষ্টা করছি ভাই, কিন্তু ভালোবাসা মানুষ পাই নাই।
হুম
অনেকগুলো প্রতিবেদন করছি, সবাই কথা বলে ঠিক আছে, কিন্তু কেউ হেল্প করে না, দু কথাই বলে আর কেউ মন দিয়ে ভালোবাসে না ভাই।
হুম হুম হুম
এর জন্য আর ভালো লাগে না, মনের মানুষ নাই যেহেতু।
মানে মনের মানুষ নাই।
না
তো মনের মানুষ কি কেউ এখন পর্যন্ত অন্তরাকে একটা গোলাপ দিয়ে বলে নাই যে অন্তরা আমি তোমাকে ভালোবাসতে চাই?
না ভাই, গোলাপ দিয়ে কেউ বলে না, এমনি ফোনে ফোনে কথা বলছে, ওই কথাই কেউ ভালোই বাসে না, আমার গোলাপ কি দিব।
হুম না, সেটা তো ভিডিও করার পরে যে নাম্বার ছিল সেই নাম্বারে অনেকে ভালোবাসতে চাইছে, হ্যাঁ।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আছে না, তুমি যে এলাকায় থাকো, হ্যাঁ, সে এলাকার ছেলেরা আছে না যে অন্তরাকে ভালোবাসতে চায়?
হ্যাঁ আছে তো, অনেক ছেলেই তো আছে।
কেউ কি কখনো গোলাপ নিয়ে আসছিল?
হ্যাঁ বলছে, ভালো লাগে নাই ভাই, এর জন্য তার ভালোবাসা গ্রহণ করি নাই।
কেউ মানে গোলাপ কি ফিরেই দিয়েছে নাকি?
হ্যাঁ এখন চাই যে যেই ভাই আমার হেল্প করবে, এই কষ্টের সময় যে আমার পাশে দাঁড়াবে, তার গোলাপটা নিতে চাই।
মানে হুম হুম মানে কষ্টের সময় যে গোলাপ নিয়ে আসবে তার গোলাপটা তুমি গ্রহণ করতে চাও।
হ্যাঁ তার গোলাপটা নিতে চাই। হ্যাঁ
তো অন্তরাপুর দেশের বাড়িটা
রংপুর।
রংপুরে। তো রংপুরে কি থাকা হয় না অন্য কোনো জায়গায়?
না ভাই এখন সাভারে থাকি, দেশের বাড়ি রংপুর, এখন ঢাকাতে থাকি।
হ্যাঁ, ঢাকাতে থাকো।
হ্যাঁ এখন মাঝে মাঝে মানুষের বাসা বাড়ি কাম করি, সেলাই মেশিনের কাম করি, বুঝছেন?
তো কি কাজ বাজ করা হয়? হুম মানে সেলাই মেশিনে কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ আমি নিজে সব কিছু পারি সেলাই মেশিন, কিন্তু মেশিন নাই যেহেতু মানুষের বাড়িতে মানুষের দোকানে যায়, টেলারিং মেশিনের দোকানে যায় কাজ করতে হয়।
নিজে কি পারো? মানে হ্যাঁ, তাই এই যে ড্রেসটা যে বানানো হয়েছে, হ্যাঁ, এটা কি নিজে বানাইছো নাকি অন্য অন্য কেউ বানাইছে?
হুম না ভাই আমি নিজে বানাই নাই, আমি ওই টেলারের দোকান থেকে বানাইছি।
কে বানাইছে?
আমি বানাইতে পারি, হ্যাঁ সব কিছু বানাইতে পারি ভাই।
টেইলারের দোকান। তা নিজেরটা নিজে বানানো ভালো না?
ভালোই তো, মেশিন নাই তো কি দিয়া বানাবো? যদি কোনো প্রবাসী ভাই যদি হেল্প করে মেশিন কিনা দেয় তাহলে বানাবো।
তো এখন যদি অন্তরা আপুর সাথে কেউ যোগাযোগ করতে চায়, ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
হুম, মুখস্থ আছে?
হ্যাঁ না আপনি বলেন।
দর্শক, এই যে অন্তরা আপুর যে ফোন নাম্বারটা zero one seven zero double three four two four eight two seven.
দিলেন।
আমি আবার বলি zero one seven zero double three two four eight two seven, এই নাম্বারে এই আপুটির সাথে আপনারা যোগাযোগ করবেন।
হুম
তো যারা যোগাযোগ করবে, হ্যাঁ, তারা জানতে চাবে যে আপুর ফোন নাম্বারটা কি ইমো আছে?
না ভাই আমার ফোন নাই।
ইমো ফোন নাই।
না Button phone এখন ছিল, নষ্ট হয়ে গেছে।
তো কি button phone? Imo phone ছিল কখনো? তো ভালোবাসার মানুষ যদি তোমাকে দেখতে চায় সরাসরি বা কথা বলতে চায়, তাহলে কি?
ভালোবাসা মানুষ দেখতে চায়, আমার আমার তারা ভালোবেসে ফোন কিনা দিবে, তাদের আমি দেখবো। আমি তো সেমন সমর্থ সমর্থ নাই ভাই যে আমি ফোন কিনা তাদের দেখবো। আর যে আমার ভালোবাসবে সে তো আমার সব কিছু দেখবে, আমার ভালো খারাপ সব দিকে দেখবে না। তাহলে সে আমার যদি ফোন কিনা দেয় তাহলে আমি তার ভিডিও কল তার সঙ্গে কথা বলবো।
কথা বলবা। আর কিছু বলতে চাও, বলার আছে?
হ্যাঁ, আর কি বলার, যে যাই ভাইরা ফোন দিবেন কোনো খারাপ কথা বলবেন না, এইটাই, আর কিছু বলার নেই।
তো দর্শক, এই অন্তরাপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন।
মেয়েদের ঘুরাই মারছে।
সাহায্য সহযোগিতা, প্রেম, ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভীষণ ভালো থাকবেন।